হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন। আজকে অনেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ঢোলটি দেখতেছেন অনেক ভালো মানের ব্ল্যাক কালার ঢোল। এই ঢোলটা অর্ডার করেছে আপনার মুন্সিগঞ্জ থেকে তামিম ভাই। আজকে ঢোলের বায়াতলা ফিটিং করবো, এই ফিটিং করা ভিডিওটা আপনাদের দেখাবো। এখন ঢোলের বায়াতলা সেটিং করবো, তাই ঢোলের ছান দিতেছি। আর যারা আসলে ঢোলের কাজ পছন্দ করে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসার কারণে আমি এতটুকু এগিয়ে আসতে পারছি। আপনাদের ভালোবাসা না দিতেন এত দূর আমি এগিয়ে আসতে পারতাম না। অনেক দূরের থেকে আমার কাছে ঢোলের বায়না আসে, অনেক দূরে দূরে থেকে ঢোল নেয়, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই অনলাইনের যুগে যে আমাকে আপনারা বিশ্বাস করেন এতে আমি অনেক খুশি হই। কারণ এখন যে যুগ পড়ছে আসলে বিশ্বাস করাটাই হলো যায় না। আসলে মানে অনেকে অনেক কিছু কথা বলে আর কি, যে আপনারা বায়না দিব, যে কি করবেন না কি না করবেন, তাদেরকে উদ্দেশ্যে আমি একটা কথা বলে থাকি, সবাই তো আর এক না। এই যে এই ঢোলটা অর্ডার করেছিল আপনার ইয়ে থেকে, এই মুন্সিগঞ্জ থেকে তামিম ভাই অর্ডার করেছে। যদি ভিডিওটা দেখে থাকেন তামিম ভাই, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যে আমার নাম তামিম, একটু কমেন্ট করবেন। আপনার ঢোলের কাজ চলতেছে, ব্ল্যাক কালার ঢোল, খাসি চামড়া দিয়ে বায়াতলা ফিটিং করতেছি। আশা করি এই ভিডিওটা আপনার ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আসলে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু। অবশেষে বায়াতলা ফিটিং করা শেষ। আপনাদের দেখাইলাম আমি বায়াতলা মানে কিভাবে ফিটিং করি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যারা মানে বায়াতলা ফিটিং করাটা দেখলেন তারাও আমার ভিডিওটা দেখলে শিখতে পারবেন। দেখেন চাকটা কি সুন্দরভাবে মানে বৈশা নিল, কোনো বাঁকা তারা নাই। আর ঢোলে কিন্তু ব্ল্যাক কালার ঢোল অর্ডার করেছিল মুন্সিগঞ্জ থেকে তামিম ভাই। কাঠটার কন্ডিশন দেখেন, মানে পুরো সিজন করা কাঠ আর কি। এখন বায়তলা ফিটিং করলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, জয় গুরু।